আসসালামু আলাইকুম বন্ধুরা, এই ভিডিও ক্লিপটিতে আপনাদের প্রত্যেককে জানাচ্ছি আন্তরিক অভিনন্দন। বন্ধুরা, university admission, BCS, bank job, এছাড়া আরও বিভিন্ন ধরনের কম্পিটিটিভ এক্সামগুলোর জন্য ভোকাবুলারি রিলেটেড আমরা যে বিভিন্ন ধরনের ভিডিও ক্লিপগুলো আপনাদের সামনে উপস্থাপন করছি, সেই ধারাবাহিকতায় এই ভিডিও ক্লিপে আমরা আজকে যে ওয়ার্ডটি নিয়ে কথা বলতে চলেছি সেটা হচ্ছে পালপাবল। পালপাবল, যার অর্থ হচ্ছে অনুভব করা যায় বা স্পর্শ করা যায় এমন, স্পষ্টত বোধগম্য। আমি আবার বলছি, পালপাবল, যার অর্থ হচ্ছে অনুভব করা যায় বা স্পর্শ করা যায় এমন কিছু, বা স্পষ্টভাবে যেটা বোঝা যায়, স্পষ্টত বোধগম্য। পালপাবল এই ওয়ার্ডটিকে যদি আমরা নেমোনিক দিয়ে মনে রাখতে চাই বন্ধুরা, নেমোনিক কি সেটা আমরা অনেক ভিডিও ক্লিপে বলেছি। কোনো একটা পার্টিকুলার ওয়ার্ডকে দীর্ঘদিন মনে রাখার জন্য কোনো একটা ঘটনা, কোনো ব্যক্তি, বস্তু অযৌক্তিক, হাস্যকর হতে পারে, যুক্তিহীন লাগতে পারে, কোনো সমস্যা নেই। সেই ওয়ার্ডটিকে মনে রাখার জন্য আমরা একটা ব্যক্তি, বস্তু বা কোনো একটা মজার ঘটনার সাথে সেটাকে রিলেট করছি, কাল্পনিক কোনো কথাবার্তার সাথে সেটাকে রিলেট করছি, সম্পর্কযুক্ত করছি। এটার মাধ্যমে আমরা ওই পার্টিকুলার ওয়ার্ডটাকে দীর্ঘদিন মনে রাখছি। এটাকে আমরা মূলত বলছি নেমোনিক। তাহলে পালপাবল, যার অর্থ হচ্ছে অনুভব করা যায় বা স্পর্শ করা যায়, স্পষ্টত বোধগম্য, এই ওয়ার্ডটিকে যদি আমরা নেমোনিক দিয়ে মনে রাখতে চাই তাহলে আমরা এভাবে চিন্তা করতে পারি, পালপাবল শব্দটাকে আমরা পালস এবল ধরে নিতে পারি। পালপাবল শব্দটাকে আমরা পালসেবল ধরে নিতে পারি। পালস মানে কি? পালস মানে হচ্ছে নাড়ি বা স্পন্দন, আমরা জানি। আর এবল মানে কি? সক্ষম। তো মনে করেন যে কোনো একজন ডক্টর, আমরা যদি এভাবে চিন্তা করি যে ডক্টর তার পেশেন্টের পালস পরীক্ষা করতে এবল হচ্ছেন কিনা, বা আমরা এভাবে চিন্তা করতে পারি যে তার পালস পেতে ডক্টর এবল হলেন না, তার পালসটা বোঝা গেল না, তার শরীরের পালসের যে স্পন্দন সেটা বোঝা গেল না, তাহলে ডক্টর তার পালস পরীক্ষা করতে এবল হলেন না। এভাবে আমরা চিন্তা করতে পারি, পালসেবল, পালপাবল, এভাবে আমরা চিন্তা করতে পারি। এভাবে চিন্তা করা যায় যে পালস এবল, পালসপ্যাবল, এভাবে চিন্তা করতে পারি আমরা যে পালসটাকে আমরা পরীক্ষা করতে এবল হলাম, পালসেবল। অনুরূপভাবে আমরা এভাবে চিন্তা করতে পারি পালপাবল, অনুভব করা যায় বা স্পর্শ করা যায় এরকম, স্পষ্টত বোধগম্য এরকম কোনো কিছু। আমরা যদি পালপাবল এই শব্দটির যদি সিনোনিম নিয়ে কথা বলতে চাই বন্ধুরা, আমরা প্রথমে যে ওয়ার্ডটি পাচ্ছি এভিডেন্ট, স্পষ্ট। আমরা জানি এভিডেন্স বলি, আমরা বলি না এভিডেন্স। এভিডেন্স মানে কি? বলি যে হ্যাঁ এই কাজটা সে করেছে, তার এভিডেন্স কি, বা তুমি এটা করেছো বা আপনি এটা করেছেন, এটার এভিডেন্স কি। এভিডেন্স মানে কি? প্রমাণ, মানে স্পষ্ট করে কোনো কিছু প্রুফ করা, সেটাকে আমরা বলি এভিডেন্স। তাহলে এভিডেন্স কি? এটা নাউন। এভিডেন্ট স্পষ্ট, এটা হলো অ্যাডজেক্টিভ। তাহলে এভিডেন্স, এভিডেন্ট, এভাবে আমরা চিন্তা করতে পারি। স্পষ্ট, অ্যাপারেন্ট, স্পষ্ট, আমরা এটাকেও বলি অ্যাপারেন্টলি, স্পষ্টভাবে, অ্যাপারেন্টলি, স্পষ্টভাবে কোনো কিছু হচ্ছে আমরা বলি অ্যাপারেন্টলি। তাহলে অ্যাপারেন্টলি, অ্যাপারেন্ট। এভাবে আমরা যদি ওয়ার্ডগুলোকে রিলেট করি তাহলে আমাদের জন্য আমাদের ভোকাবুলারি স্টক অনেক বেশি স্ট্রং হবে, দীর্ঘদিন আমরা ভোকাবুলারিগুলোকে মনে রাখতে পারবো। এরপর আমরা বলতে পারি ম্যানিফেস্ট। ম্যানিফেস্ট মানে কি? সুস্পষ্ট। ম্যানিফেস্ট, বিভিন্ন পলিটিক্যাল যে পার্টিগুলো আছে তারা তাদের ভোটের আগে আগে তারা বলে নির্বাচনী ম্যানিফেস্টো বলে না, নির্বাচনে আমরা আমাদের ম্যানিফেস্টো প্রকাশ করেছি, ম্যানিফেস্টো, ম্যানিফেস্টো, ম্যানিফেস্ট, এইভাবে আমরা চিন্তা করতে পারি। ম্যানিফেস্টো, ম্যানিফেস্ট, যে যেভাবে বলে স্বাচ্ছন্দ্য বোধ করেন, যেভাবে চিন্তা করে স্বাচ্ছন্দ্য বোধ করেন, কোনো সমস্যা নাই। তাহলে ম্যানিফেস্ট মানে নির্বাচনের আগে আর তারা স্পষ্ট করে বলে দেয়, সুস্পষ্ট করে বলে দেয় যে হ্যাঁ আমরা ক্ষমতায় গেলে এটা করব, এটা করব, এই করব, সেই করব, এটা করব, সেটা করব, এত এতজন হচ্ছে কর্মসংস্থান তৈরি করব, শিক্ষা ব্যবস্থা ফ্রি করে দিব, নিত্য প্রয়োজনীয় জিনিসপত্রের দাম কমিয়ে দেবো, সব কিছু স্পষ্ট করে লেখা থাকে। তাদের নির্বাচনী যে ম্যানিফেস্টো থাকে সেখানে স্পষ্ট করে লেখা থাকে। যদিও ইলেকশনে গভর্নমেন্ট ফর্ম করার পর তারা সেগুলো ভুলে যায়, অস্পষ্ট হয়ে যায় তাদের কাছে। যাই হোক, মজা করলাম। ওকে, এনিওয়ে আমরা আমাদের পড়াশোনা ফিরে আসি। এরপর আমরা বলতে পারি ট্যানজেবল। ট্যানজেবলকে আমরা এভাবে চিন্তা করতে পারি টাচেবল, টাচ করা যায় এরকম। তাহলে টাচ করা যায় বা ধরা যায় এরকম কোনো কিছুকে আমরা বলতে পারি টাচেবল, টাচেবল বা ট্যানজেবল, এভাবে আমরা চিন্তা করতে পারি মনে রাখার স্বার্থে। ট্যানজেবল মানে কি তাহলে? ধরা যায় এমন কোনো কিছু। ডিস্টিংক্ট, স্পষ্ট, ডিস্টিংক্ট, স্পষ্ট। এরপরে আমরা বলতে পারি ডিটেক্টেবল, শনাক্ত করা যায় এরকম, শনাক্তযোগ্য। আমরা বলি না ডিটেক্ট করা, ডিটেক্টর, মেটাল ডিটেক্টর, নাম শুনেছি না মেটাল ডিটেক্টর? আমরা বিভিন্ন জায়গায় খুবই যেখানে খুব সিকিউরিটি মেনটেন করা হয়, গুরুত্বপূর্ণ কোনো বিল্ডিং, অফিস বা গুরুত্বপূর্ণ কোনো এলাকায় আমরা যখন ভেতরে প্রবেশ করতে যাই সেখানে এক ধরনের মেশিন থাকে, ডিটেক্ট করা হয় যে আপনি কোনো আর্মস বা কোনো খারাপ কোনো কিছু বা অবৈধ কোনো কিছু ক্যারি করছেন কিনা, থাকে না মেটাল ডিটেক্টর থাকে, আরও বিভিন্ন ধরনের ডিটেক্টর থাকে, সেটাকে আমরা এভাবে চিন্তা করতে পারি ডিটেক্টর, ডিটেক্টেবল। আমরা এভাবেও চিন্তা করতে পারি যে ডিটেকটিভ মানে গোয়েন্দা, এভাবেও আমরা চিন্তা করতে পারি। তাহলে ডিটেক্টেবল মানে কি? শনাক্ত করা যায়, শনাক্ত করা যায় বা শনাক্তযোগ্য এরকম কোনো কিছু। তাহলে পালপাবল, যার অর্থ হলো স্পর্শ করা যায় বা অনুভব করা যায় এমন কিছু, স্পষ্টত বোধগম্য। এটার যদি সিনোনিম নিয়ে আমরা যেটা নিয়ে কথা বলছিলাম যে সিনোনিম পেলাম কোনটা কোনটা, এভিডেন্ট, অ্যাপারেন্ট, ম্যানিফেস্ট, ম্যানিফেস্টো, এভাবে বলছিলাম। ট্যানজেবল ধরা যায় এমন কিছু, ডিস্টিংক্ট, ডিটেক্টেবল শনাক্তযোগ্য, এই ওয়ার্ডগুলোই আমরা মূলত আপনাদের সামনে উপস্থাপন করছিলাম। এরপরে যদি পালপাবল বা অনুভব করা যায়, স্পর্শ করা যায়, স্পষ্টত বোধগম্য, এটার অ্যান্টোনিম নিয়ে যদি আমরা কথা বলতে চাই, আমরা বলতে পারি অ্যাম্বিগুয়াস, দ্ব্যর্থবোধক। দ্ব্যর্থবোধক মানে কি? দ্বিধা রয়েছে, মানে স্পষ্ট না, মানে দ্বিধা। দ্বিধা মানে কি? দ্বিধা মানে আপনি কোনো বিষয়ে দ্বিধান্বিত, আপনার মনে দ্বিধা রয়েছে, তার মানে আপনি স্পষ্ট কোনো সিদ্ধান্ত নিতে পারছেন না, অ্যাম্বিগুয়াস। তো আমরা এভাবে চিন্তা করতে পারি যে লোকটি তার অ্যাম্বিশন নিয়ে অ্যাম্বিগুয়াস। অ্যাম্বিশন মানে কি? ভবিষ্যৎ পরিকল্পনা, তার আকাঙ্ক্ষা, সে ভবিষ্যতে কি হতে চায়। আমরা সবাই আসলে আমাদের জীবনের যে অ্যাম্বিশন সেটা নিয়ে নড়বড়ে থাকি। কখনো চিন্তা করি ডাক্তার হব, কখনো চিন্তা করি ইঞ্জিনিয়ার হব, কখনো চিন্তা করি বিশেষ কর্মকর্তা হব, কখনো চিন্তা করি না উদ্যোক্তা হব, কখনো চিন্তা করি পাশের বাসার বন্ধু ফ্রিল্যান্সিং করে বড় লোক হয়ে গেছে, আমারও ফ্রিল্যান্সিং করা দরকার। এই যে আমরা দ্বিধার মধ্যে থাকি, এটাকে আমরা বলছি ইংরেজিতে এটাকেই বলা হয় অ্যাম্বিগুয়াস, দ্বিধা, দ্বিধা, দ্বিধান্বিত, দ্ব্যর্থবোধক। তাহলে অ্যাম্বিশন নিয়ে সে সবসময় অ্যাম্বিগুয়াস থাকে, এভাবে আমরা চিন্তা করতে পারি। অ্যাম্বিশন, অ্যাম্বিগুয়াস, দ্ব্যর্থবোধক, দ্বিধান্বিত হওয়া। কনসিল্ড করা, গোপন করা, লুকিয়ে রাখা, কনসিল, সিল করা, আমরা বলি সিল করা, বলি সিলগালা করে দিয়েছে, তার গোডাউন, তার মার্কেট, তার দোকান, এটা সিলগালা করে দেওয়া হয়েছে। কনসিল মানে লুকানো, কোনো কিছুকে লুকিয়ে রাখা, গোপন করা, কনসিল্ড। এভাবে আমরা চিন্তা করতে পারি, রিলেট করতে পারি। অবস্কিওর, অবস্কিওর মানে দুর্বোধ্য, সহজে বোঝা যায় না এরকম কোনো কিছু, অবস্কিওর, দুর্বোধ্য। তাহলে আমরা এভাবে চিন্তা করতে পারি যে অবস্কিওর যদি কোনো কারো যদি এমন কোনো ডিজিজ হয় যেটা ডাক্তারদের কাছে অবস্কিওর, দুর্বোধ্য, বুঝতে পারছেন না ডাক্তাররা যে কি অসুখ হয়েছে তার, তাহলে সেই রোগের কোনো কিওর নাই, মানে সেই রোগের কোনো আরোগ্য লাভের কোনো সুযোগ নাই। আমরা এভাবে চিন্তা করতে পারি, অবস্কিওর রোগের, দুর্বোধ্য রোগের কোনো কিওর নাই, মানে কোনো ঔষধ নাই, কোনো উপশম হওয়ার কোনো সুযোগ নাই, আরোগ্য লাভ করার কোনো সুযোগ নাই। আমরা জাস্ট রিলেট করছি বন্ধুরা, যাতে করে ওয়ার্ডগুলোকে আমরা দীর্ঘদিন মনে রাখতে পারি। এরপর আমরা বলতে পারি হিডেন। হিডেন মানে কি? গোপন, এটা জানি, এটা খুব সহজ। হিডেন মানে গোপন, সহজে এটা আমরা পারি সবাই। এরপরে আমরা বলতে পারি ডাউটফুল, সন্দেহজনক। ডাউট, ডাউট করা এটা সবাই পারি, ডাউট, ডাউটফুল, সন্দেহজনক, এটা নিয়ে আলাদা করে কথা বলা খুব একটা কিছু নাই। আমরা বলতে পারি রেকনডাইট, দুর্বোধ্য। রেকনডাইট, দুর্বোধ্য মানে সহজে বোঝা যায় না এমন কোনো কিছু, রিকনডাইট, দুর্বোধ্য। আমরা এইভাবে ওয়ার্ডটাকে চিন্তা করতে পারি যে আমরা যারা বর্তমানে মানুষ অনেক বেশি হেলথ কনসিয়াস, ফ্যাশন সচেতন মানুষ, স্লিম থাকতে চায়, মোটা হতে চায় না, মোটা হয়ে গেলে তারা ডায়েট কন্ট্রোল করে, খাবার কন্ট্রোল করে। তাহলে আমরা এভাবে চিন্তা করতে পারি যে একজন খুবই হেলদি মানুষ, উনি ওনার ডায়েটটা নিয়ে খুবই কনফিউজড ছিলেন। উনি ওনার ডায়েটকে, উনি সারাদিন কী কী ডায়েট মেনটেন করবেন, ওনার ডায়েটগুলো কীভাবে উনি মেনটেন করবেন, এ ব্যাপারে এই বিষয়টা ওনার কাছে রিকনডাইট ছিল, দুর্বোধ্য ছিল। উনি বুঝতে পারছিলেন না কি খাবো কি খাবো না, কোনটা খেলে ওজন বাড়ে, কোনটা খেলে ওজন কমে, এই বিষয়টা তার কাছে রিকনডাইট ছিল, দুর্বোধ্য ছিল। তাহলে ডায়েট নিয়ে উনি রিকনডাইট ছিলেন। এভাবে আমরা রিলেট করতে পারি মনে রাখার জন্য। বন্ধুরা, যে বিষয়টা মাথায় রাখতে হবে, এই ভিডিও ক্লিপগুলো আপনাদের সামনে উপস্থাপন করছি, প্রত্যেকটা ওয়ার্ডকে আমরা খুবই মজার, সহজভাবে নেমোনিক দিয়ে উপস্থাপন করছি, যাতে এটা আমরা সহজে দীর্ঘদিন মনে রাখতে পারি, কারণ ভোকাবুলারি বিভিন্ন কম্পিটিটিভ এক্সামগুলোর জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। বন্ধুরা, আশা করি এই ভিডিও ক্লিপ থেকে উপকৃত হবেন। অসংখ্য ধন্যবাদ।